এই বন্ধুরা ভালো আছো তো? Kapat Fooding & tourism-এর পক্ষ থেকে সবাইকে জানি স্বাগত। আজকে আমার নতুন ব্লগ এখন থেকে শুরু হচ্ছে, চলুন ব্লগটা শুরু করা যাক। এই গাছের পেয়ারা, আর এটা আমাদের লেবু গাছ। সকাল সকাল উঠে আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো লেবু। দেখুন এখানে এত বড় লেবু হচ্ছে, তার জন্য আমি এইটা একটা খুঁটি দিয়েছি। লেবু পাশের লেবুটা একটু নষ্ট হয়ে যাচ্ছে। একটা লেবু এই দেখুন, এইটা হলুদ হয়ে গেছে, মোটাটা নষ্ট হয়ে গেছে, কিছু করতে পারছি না। আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের বাড়ির মধ্যেই, আমার দাদার বাড়ির পাশেই লেবু গাছ। এটা যত সম্ভব মা বসিয়েছিল, আজ মা 22 বছর নেই। আর গাছে কত লেবু হয়েছে দেখো। আজকে সেই সোমবারের পয়লা শ্রাবণের সোমবারে আপনাদের ব্লগটা ছেড়েছিলাম। আর এইখানে পেয়ারা দেখুন, একটু বড় করে আপনাদের দেখাই। দেখুন এই পেয়ারা ভর্তি হয়ে গেছে পুরো গাছে, পাড়ার লোক নেই। আজকে সকালবেলা উঠে দেখলাম দরজার কাছে 4-5টা পেয়ারা। তার সাইজগুলো আপনাদের দেখাচ্ছি, তার আগে গাছটা দেখাই। আমার ভাইপো নয় বড় বৌমনি কে পেরেছে দেখে জানি না। পেয়ারার সাইজ দেখুন, আপনারা পেয়ারার সাইজটা দেখুন। আগের ব্লকে কলার সাইজ দেখিয়েছিলাম, সিঙ্গাপুরি কলা, হ্যাঁ। আর এই দেখুন 4টে পেরেছে, এখনও কাঁচা, এটা ঠিক পাকেনি, ঠিক আছে। তবু এটা আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম। এইখানে এই দেখুন কারি পাতার ছোট্ট গাছ হয়েছে টপের। আর এইখানে এই দেখুন লজ্জাপতি, এই দেখুন, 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 ঠেকালেই লজ্জা পেয়ে যাচ্ছে পাতা, এই দেখুন। আর এটা হচ্ছে সেই আমাদের এ গাছ, এর ফুল হয় কি জানো, মোরগ কি না কি মোরগঝুটি ফুল। আর এই দেখুন লজ্জাপতির ফুল হয়েছে। এইটা আজকের আমি আমাদের আবার সেকেন্ড সোমবার লজ্জাপতি ফুল বাবা শিবের মাথায় দিলে নাকি উপকার হয়। বাগান বাড়ির মধ্যে একটা খুরমা গাছ আছে। আর এইখানে হচ্ছে এটা কি পান?
ছোট মা, এটা কি গাছ গো? লাল সাদা, লাল সাদা।
পান বাহার,
এটা কি কচু গাছের মতন দেখতে গো, পাতা বাহার
পান বাহার। আর ওদিকে আছে, ওদিকে আছে তোমার, ওদিকে আছে আমাদের আকন্দর গাছ, কেটে দিয়েছে, শ্রাবণে কাটা হয়, কিন্তু শ্রাবণের ফুল হয় না। আর এটা হচ্ছে অ্যাডিনাম, এটা আমার দাদারই গাছের হাতে তৈরি অ্যাডিনাম, অ্যাডিনাম। আর পাশে আছে মানে এটা মা মনসার বলে আমরা পূজা করি, এটাকে কি কি বলে গো? ক্যাকটাস, তাই তো?
একটা।
কি বল, মনসা গাছ বলে থাকে।
মনসা।
এটা তুলসী মৎস্য, দেখেছেন কত সুন্দর এ হয়েছে। হালকা পূজা করব, তার জন্য অলরেডি আমার জোগাড় করে দিয়েছে, মন্দিরটা সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে আমাদের বাড়ির লোকেরা, সেটা আপনাদের সামনে সকালবেলা শেয়ার করছি। সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এবার পূজা অর্চনা করব স্নান করে, তার আগে আপনাদেরকে মন্দিরটাকে তুলে দেবো। বাগানে তো এখন যাওয়া যাবে না, বাগানে যা কাদা আর এ বন, যাওয়া যাবে না। তা পুকুরের ধারে কিছু গাছ আপনাদের সাথে শেয়ার করি। এখানে একটা পাতাবাহার বাড়ির সামনে আছে, দেখুন বড়। আর এই জন্তুটা আসছে দেখুন। এ দেখুন বন্ধুরা, এটা সাদা সাদা অপরাজিতা ফুলটা, একটা ফুল পচে গেছে ওই ভিতরে দেখুন। এই দেখুন, এই দেখুন সাদা অপরাজিতা, এই দেখুন। আর এই ফুলগুলো জলের জন্য কিছু ফুল পচে গেছে, কিন্তু ভিতরে সাদা অপরাজিতাটা তুলবো একটু পরেই স্নান করে। আর ছোট্ট ছোট্ট ফুল দেখুন এইগুলো, এটা পুরো আমাদের প্রাচীরের মধ্যেই আছে, যে প্রাচীর দেয়া পুরানো, সেই প্রাচীর। আগের ব্লকে আপনাদেরকে কলা গাছ দেখিয়েছিল ভাইপো, আমার ব্লক কলা গাছ। আর ওইদিকে বাগান, বাগানে যাওয়া যাবে না, যা বন, যাওয়া যাবে না। এই দেখুন বড় তুলসী, রাম তুলসীর গাছ। আর ওই সেই কলা গাছের ঝাড়, ওই কলা গাছের ঝাড়ে আপনাদের সিঙ্গাপুরির কলা ঝাড় দেখিয়েছি। আর ওই ফুলের গাছ দেখুন। আর এইখানে গাছের তাল হয়েছে, এর আঁটি আমরা যখন এইটা শুকিয়ে হয় আঁটি, এইভাবে আমরা জাগ দিয়ে রাখি সব কিছু। আর এই আঁশফল গাছটা ভেঙে গেছে ঝড়েতে, এবারে ঝড়েতে প্রচুর আঁশফল হয়েছিল এবং বড় সাইজের আঁশফল, কিন্তু কিছু খেয়েছে, আমি তো পারতে পারি না, আমার ভাইপো পেরেছিল পুকুরের একদম পাড়ে। আর এটা কাঁঠাল গাছে সবে একটা কাঁঠাল হয়েছিল এবছর। আর সেই দেখেন দূরে দেখাচ্ছি পুকুরের পাড়ে, ওইখানে একটা কাঁঠাল গাছে এবছর পাকা কাঁঠাল। বৌমনি, আমার একটা কাকা আছে, পাড়ার কাকা, আমরা সচরাচর ওই পাড়ে যাই না, বন জঙ্গল বলে। ওখানে কাঁঠাল গাছ হয়েছে, সেখানে কাঁঠাল এ করে দিয়েছে, মানে পেরে নিয়ে এসেছিলো, তার দুটো ক খেয়েছিলাম। আর এখানে দেখুন কলা গাছ, বাগানেও কলা গাছ দিয়েছি সব কিছু। আর আমাদের পুকুরটা আপনাদের অনেক ব্লকে দেখিয়েছি, এখন প্রচণ্ড জল পুকুরে। এই দেখুন পুকুর, পুকুরের পাড়, পুকুরের পাড়ের পাশ দিয়ে মাঠ, দেখেছেন? আচ্ছা একটু বড় আপনাদের করছি। এই দেখুন এই পুকুর, পুকুরের পাড়, এটা পারস শিবলিঙ্গ। আর এখানে সব কিছু ফুল, লজ্জাবতী, অপরাজিতা, সব ফুল। আর মায়ের তো আপনারা আপনি জানেন, পাশে নারায়ণের মূর্তি, লক্ষ্মী, সরস্বতী, শ্রীকৃষ্ণ সব কিছু আছে। এখানে রাধাকৃষ্ণ, তারা মা আর বুড়ো বাবা শিব, ষষ্ঠী মা, গণেশ, সব কিছু ওম আমাদের রাখা। এবার পূজা করছি বন্ধুরা। সোমবারে বাবা শিবের মাথায় জল ঢালবো। থায় নম সুথায় নম সুথায় নম। ওম ওম চন্দনায় নমঃ, ওম চন্দনায় নমঃ, ওম চন্দনায় নমঃ, ওম চন্দনায় নমঃ, ওম নমঃ শিবায় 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 নমঃ, ওম চরণায় ওম ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। পূজা, শ্রাবণ মাসের পূজা হয়ে গেছে। এবারে সকালের ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। পূজা হয়ে গেছে, মোটামুটি পূজা করে এবার টিফিন খাওয়া দাওয়া করবো। তো চলুন মন্দির থেকে যাওয়া যাক। আমার আজকে সকাল খাওয়া দাওয়া ময়দার রুটি, ডাল, সবজি, ছোলা, আলু সিদ্ধ, আর একদিকে শসা। বন্ধুরা, বাঁধাকপি দিয়ে পটল, তার সাথে শসা আর ছোলা আলু সিদ্ধ করে ভাজা। আর এদিকে একটু সবজি নেই, এটা বটবটি সবজি।
শ্রাবণ মাসে আমি এই খাওয়া দাওয়া করি বন্ধুরা, এটাই আমার খাওয়া দাওয়া চলে। তা বেশি ব্লগটা বড় করবো না বন্ধুরা, খাওয়া দাওয়া করছি। আপনারা সব পরিবারে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব, লাইক, অল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবেন। আর সবাইকে বলি লাভ you all, by.